আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, এই দোয়া বহু লোকের জিন্দেগি বদলে দিয়েছে। রাতে চুপি চুপি যখন এই দোয়া করা হয়, মনে হয় আল্লাহ শুধু আমার। অনেক সময় কেহ যদি কোনোভাবে আমাদেরকে কষ্ট দেয়, ক্ষতি করে, তখন তার সাথে সাক্ষাৎ করতে, দেখা করতে, যোগাযোগ রক্ষা করতে মন চায় না। এটাকে এনকেবাদ বলে। এই এনকেবাদ জায়েজ, এটা মানুষের একটা স্বভাবজাত অভ্যাস, যার কারণে কষ্ট পেল তার সাথে সাক্ষাৎ করতে মন চায় না। যদি এতটুকুতেই সীমাবদ্ধ থাকে যে শুধু তার সাথে সাক্ষাৎ বন্ধ করে দেয়, ততটুকু জায়েজ। কিন্তু এর থেকে যদি মামলা দুশ্মনী পর্যন্ত পৌঁছে যায়, তাহলে তা আর জায়েজ নয়। আর সে যদি তার ক্ষতি হোক কামনা করে, তাহলে সেটাকে কিনা বা হিংসা বিদ্বেষ বলা হয়। যখন তার কোনো বিপদ আসে তখন যদি আপনার খুশি লাগে, এটাই হলো কিনা। যার জন্য আপনার মনে কিনা থাকবে, তার কোনো ক্ষতি হলে আপনার দিল খুশি হয়ে যাবে। দিল চাইবে তার কাছে যে নিয়ামত আছে সেটা যেন ধ্বংস হয়ে যায়। সে যদি আপনার কাছে এসে পুনরায় সন্ধি করে নিতে চায়, তবুও আপনি তার সাথে সন্ধি করতে রাজি হন না। এইসবই হলো কিনা বা হিংসা বিদ্বেষের আলামত। কিনা থেকে বেঁচে থাকতে পারা কত যে নিয়ামত, তা একটি হাদিস শুনলে বুঝতে পারবেন। একদিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসা ছিলেন। এমন সময় এক সাহাবী প্রবেশ করলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, দেখো জান্নাতি আসছে, জান্নাতি আসছে। সেই সাহাবীর নাম হলো হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবা ইকরাম হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাসের ব্যাপারে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন সুসংবাদ দেয়ায় খুবই আশ্চর্য হলেন। সাহাবাদের অভ্যাস ছিল, কারো ব্যাপারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো সুসংবাদ দিতেন, তাহলে সে সাহাবী কোন আমল করার কারণে এই সুসংবাদের অধিকারী হয়েছেন তা জানতে চেষ্টা করেন, যাতে তারাও সে আমলটি করে সৌভাগ্যবান হতে পারেন। দ্বিতীয় দিনও একই ঘটনা ঘটল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা ছিলেন। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রবেশ করলেন, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, দেখো জান্নাতি আসছে। এক সাহাবী ছিল আব্দুল্লাহ ইবনে আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি হযরত সাদ বিন আবি ওয়াক্কাসের কাছে গেলেন আর উনাকে বললেন, আমার ঘরে কিছু সমস্যা আছে, আমি চাচ্ছি কয়েকটা দিন আপনার ঘরে আপনার সাথে থাকতে। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাজি হয়ে গেলেন। হযরত আব্দুল্লাহ ইবনে আমর হযরত সাদ বিন আবি ওয়াক্কাসের সাথে তার ঘরে চলে গেলেন। তার ঘরে তার সাথে তিন দিন থাকলেন। আর এই তিন দিন তার সকল আমল খুবই মনোযোগের সাথে অবলোকন করতে লাগলেন যে কোন সে আমল যার কারণে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতেই হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে জান্নাতের সুসংবাদ দিলেন। কিন্তু হযরত সাদ বিন আবি ওয়াক্কাসের তেমন কোনো স্পেশাল আমল দেখতে পেলেন না। তখন তিনি সাদকে প্রশ্ন করলেন, ভাই, আমি মূলত আপনার আমল সমূহ দেখার জন্য আপনার সাথে তিন দিন অতিবাহিত করেছি, কারণ আপনার ব্যাপারে আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুসংবাদ দিয়েছেন। আমি চেষ্টা করেছি আপনার স্পেশাল কোনো আমল আছে কিনা তা খুঁজে বের করার, কিন্তু আমি আপনার কাছে তেমন কোনো স্পেশাল আমল দেখতে পেলাম না। আপনি দয়া করে বলেন, আপনি এমন কি আমল করেন যার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার ব্যাপারে জান্নাতের সুসংবাদ দিয়ে দিয়েছেন? তখন হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি স্বাভাবিক আমল সমূহই করি, তবে একটা আমল আমার আছে। যেমন আমার সাথে যদি দিনে কারো সাথে ঝগড়া হয়, কেহ যদি আমাকে কষ্ট দেয়, কারো কোনো কাজে যদি আমি দুঃখ পাই, যখন আমি রাতে শুতে যাই তখন আমি সকলকে অন্তর থেকে ক্ষমা করে দেই। আমি বলি, হে আল্লাহ, যদি কেহ আমাকে কটু কথা বলে, যদি কেহ আমাকে অপমান করার জন্য কিছু বলে, হে আল্লাহ, যদি কেহ আমাকে ধমক দেয়, হে আল্লাহ, যদি কেহ আমার সমালোচনা করে, আমি যদি সত্যি কোনো দোষ করে থাকি, আমাকে তুমি ক্ষমা করে দাও। আর যদি আমার মধ্যে সেই দোষ না থাকে যে আমাকে কটু কথা বলে কষ্ট দিল, হে আল্লাহ, আমি তাকে ক্ষমা করে দিলাম, ও হে আল্লাহ, তুমিও তাকে ক্ষমা করে দাও। এভাবে আমি চুপি চুপি রাতে দোয়া করে একেবারে সাদা অন্তরে সবাইকে ক্ষমা করে দিয়ে শুয়ে পড়ি। তখন আব্দুল্লাহ বিন আমর বললেন, এই আমলটি আপনাকে দুনিয়াতে জান্নাতের ঠিকানা দিয়েছে। মনে রাখবেন, যারা হিংসুক তাদেরকে আল্লাহ তাআলা শবে বরাত, শবে কদরের রাতেও ক্ষমা করেন না। তাই যদি রমজান মাসে শবে কদরে নিজের ভাগ্যকে পরিবর্তন করতে চান, আল্লাহর খাজানা থেকে নিয়ামত হাসিল করতে চান, তাহলে প্রতিদিন রাতে চুপি চুপি সকলকে ক্ষমা করে যদি সাদা মনে ঘুমাতে পারেন, তাহলে আপনার লাইফই চেঞ্জ হয়ে যাবে। কারো প্রতি কোনো বিদ্বেষ থাকবে না, কারো প্রতি কোনো প্রতিশোধ পরায়ণতা থাকবে না, কারো প্রতি কোনো হিংসা থাকবে না। তখন আপনিও সকল পেরেশানি থেকে মুক্ত হয়ে যাবেন। আর এভাবে সকলেই যদি এই আমলটি করে, সমাজে, দেশে, সারা বিশ্বে আর কোনো দ্বন্দ্ব, ঝগড়া, বিবাদ, হানাহানি থাকবে না। আল্লাহ তাআলা আমাদেরকে মন থেকে কিনা, হিংসা, বিদ্বেষ মুছে ফেলার তৌফিক দান করুন।